বাঁশখালী উপজেলার পশ্চিম পুইছড়ি সরলিয়া বাজারে সোয়াদ ভেটেরিনারি নামে নতুন একটি পশু চিকিৎসা সামগ্রীর দোকান চালু আছে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি ও পাখির জন্য প্রয়োজনীয় সকল প্রকার ঔষধ ও টিকা পাইকারি ও খুচরা মূল্যে পাওয়া যাচ্ছে। দোকানটিতে দেশের নামকরা কোম্পানির antibiotic, vitamin, injection, feed supplement ও বিভিন্ন রোগ প্রতিরোধক ঔষধ সহজলভ্য মূল্যে বিক্রি হচ্ছে। ফলে স্থানীয় কৃষক ও খামারিরা এখন আর দূরে না গিয়ে সরাসরি বাজার থেকেই তাদের প্রয়োজনীয় ভেটেরিনারি পণ্য সংগ্রহ করতে পারছেন। দোকানের উদ্যোক্তা জানান, আমাদের লক্ষ্য হল স্থানীয় পশুপালকদের সহজ ও সাশ্রয়ী দামে মানসম্মত ওষুধ সরবরাহ করা।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোহেল হাসনাত। উপজেলা পর্যায়ে যেই প্রাইস রাখা হয়, ইনশাল্লাহ আমরাও সেই প্রাইসে দেওয়ার চেষ্টা করি। মুরগি এবং গরু ছাগলের সমস্ত ওষুধ পাওয়া যায়। আর আমাদেরকে যদি কোনো ওষুধ না থাকে, আমরা 5-6 ঘন্টার ভিতরে এনে দিতে পারবো, আপনারা যদি বলেন। তো সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আহ্বান করব আমার এই দোকানে এসে ভিজিট করে যাওয়ার জন্য, এবং সবাই আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন।